আসসালামু আলাইকুম। গতকাল পুঁই শাকের বড়া শেয়ার করেছিলাম, আর আজকে শেয়ার করব সেই পুঁই শাকেরই ডাটার দারুণ একটা তরকারি। ঝটপট তৈরি করা যায় এই ডাটা তরকারিটা, কিন্তু আসলে অনেক মজা। তো আমি ডাটাগুলো কেটে ধুয়ে নিয়েছিলাম, তারপরে একটা প্যানে পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজটাকে একটু গরম হতে দিয়েছিলাম।
তেল আর
পেঁয়াজ গরম হয়ে আসলে দিয়ে দিব হাফ চা চামচ করে রসুন বাটা আর আদা বাটা। এবারে পরিমাণ মতো সবগুলো মশলা দিব, হলুদ, মরিচ, ধনিয়া আর জিরা, আর সাথে যাবে অল্প একটু পানি যাতে পুড়ে না যায়। মশলাটা একটু কষিয়ে নিব। এই কষানোর সময় পরিমাণ মতো লবণটাও দিয়ে দিব।
দিব।
মশলাটা একটু কষিয়ে নিয়েই দিয়ে দিব একটা আলু, ঠিক এইভাবে কেটে নিয়েছিলাম। আর সাথে যাবে 10-12টা মাঝারি সাইজের সাথে এই উপকরণগুলো আবারও খুব ভালো করে মিশিয়ে দিয়ে দিব অল্প একটু পানি।
মশলা চিংড়ি মাছ
3 মিনিটের মধ্যে যখন দেখব কষে যাবে তখন দিয়ে দেব কেটে ধুয়ে রাখা সেই পুঁই শাকের ডাটা। আর ডাটার সাথে এই স্বাদটাকে ইনহ্যান্স করার জন্য আমি দিয়ে দিলাম কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিটাও আমি এভাবে একটু ফালে ফালে করে কেটে নিয়েছি। এবারে আবারও সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে এটাকে রান্না করব সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। আর অবশ্যই পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া দিতে একদম ভোলা যাবে না।
যাবে না,
4-5 মিনিট পরে দেখা যাবে ডাঁটাগুলো আর আলু অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। আর একটু নাড়াচাড়া করলে দেখা যাবে যে আলুগুলো একটু নরম হয়ে এসেছে। এবার দিয়ে দেবো ফ্রোজেন করা ধনে পাতা। ধনে পাতাটা আমি সবসময় ফ্রোজেন করে রাখি, তাহলে যখন ইচ্ছে তখন আমি ব্যবহার করতে পারি। আর স্বাদ কিন্তু সেই সেমটাই, একদম ফ্রেশ যে ধনে পাতা থাকে সেটার মতোই লাগে। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেবো। ঝটপট রান্না করা যায় এই তরকারিটা কিন্তু আসলে অনেক মজা। তো যখন আমি বড়া করি, পুঁইশাকের বড়া, তখন কিন্তু সেই ডাটাটা দিয়ে আমি এটা রান্না করি। তো আমি আশা করছি সবাই ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।